খুবই হৃদয় বিদারক মর্মান্তিক একটা ঘটনা নিয়ে আমরা এখানে বসে রয়েছি। ঘটনাটা ভাবছি হয়তো বা আপনাদের সাথে শেয়ার করব না, কিন্তু অবশেষে তা শেয়ার না করেও থাকতে পারতেছি না। অনেক কষ্ট হচ্ছে, কিভাবে যে শেয়ার করি কথাটা। যার সাথে এত বছর চলাফেরা, উঠা বসা, খাওয়া দাওয়া, একসাথে স্কুলে যাওয়া আসা, এক কথায় তার সাথে আপন ভাইয়ের মতোই থাকতাম, সে আমাকে তার আপন ভাইয়ের মতোই দেখতো। এমনকি আজকে যে আমরা এখানে বসে রয়েছি টংটা, এটাও তার নিজ হাতেরই তৈরি। কিন্তু কথাটা হচ্ছে সে আজ আমাদের মাঝে নেই।
কেউ হতাশ হবেন না। এতক্ষণ যার কথা বলা হয়েছিল সে হচ্ছে জুবাইল। সে আমাদের মাঝে নেই, এর মানে হচ্ছে সে বিয়ে করে ফেলছে। এখন আর আমাদের মাঝে সে আসে না। সারাদিন বউয়ের সাথে বসে থাকে, বউয়ের আঁচল ধরে বসে থাকে। তাই আর কি আমরা খুবই শোকাহত তার জন্য। সে আমাদের মাঝে আর আসে না, আড্ডা দেয় না, গল্প করে না। সে কারণে আমরা খুবই হতাশ তার জন্য।